হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসছিলাম সি প্লেনে, মালে কাজ ছিল মালে সিটিতে, তো মালে সিটি থেকে যাব। তো এয়ার ট্যাক্সি যেটা C Plane বলে সেটার এখানে আসছি, ওয়েট করছি। তো আমার ফ্লাইটটা অনেক দেরিতে হবে, সেটা হচ্ছে অলমোস্ট প্রায় 2-3 ঘন্টা লেট। সেজন্য এখান থেকে ফ্রি খাবার দিছে, চিকেন আর পানির বোতল। তো ওয়েট করতে হবে 2 ঘন্টা। তো 2 ঘন্টা যেহেতু ওয়েট করবো, তো এখান থেকে কিছু খাবার টাবার দিছে, তো সেগুলা খাই দেখি। এয়ার ট্যাক্সির যে জায়গাটা, এটা অসাধারণ সুন্দর এবং খুবই ভালো, এবং যেই রিসিপশনগুলো আছে, যেই ওদের যেই মানে খুবই সুন্দর করছে সবকিছু। তো আমি ওয়েটিং রুমে বসে আছি, আর সাথে বার্গার দিছে, বার্গার খেতেছি। আর বাহিরের দৃশ্যগুলা, এখানে ফ্লাইট ওঠানামা করতেছি airport এর সাথে এয়ার ট্যাক্সি, এত সুন্দর দেখতে, অসাধারণ লাগে। আর সাথে হচ্ছে গিয়ে চিকেন বার্গার। তো অনেকদিন পর বার্গার খেলাম, যেটা মনে হয় খাই না, বাংলাদেশে থাকতে খাইতাম। জায়গাটা অসম্ভব সুন্দর, ওয়েটিং রুম এবং সাথে চিকেন বার্গার অসাধারণ, এবং এত সুন্দর ভিউ, মানে বলার মতো না। বাইরের দৃশ্যটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এত সুন্দর লাগে। প্লেন ওঠানামা করতেছে এবং সি প্লেন একটার পর একটা উঠতেছে নামতেছে। আর এখানে বসে আছি, অনেকে আমার মতো এরকম ওয়েটিং এ আছে, বসে আছে, কিন্তু তাদের চিন্তার কোনো কারণে, তাদের জন্য স্পেশাল খাবার, যেটা লাখ লাখ টাকা দিয়ে মানুষ এখানে ঘুরতে আসে। আলহামদুলিল্লাহ, মালদ্বীপের চাকরি করার সুবাদে এত সুন্দর একটা যাতায়াত ব্যবস্থা, ট্রাভেলিং ব্যবস্থা পেয়েছি, এবং যেটা লক্ষ লক্ষ টাকা দিয়ে মানুষই করে সেটা আমরা ফ্রিতেই পাই। তো মালদ্বীপে আসার পরে অনেক ভালো লাগতেছে। তো যারা যারা মালদ্বীপে আছেন তারা অবশ্যই মালদ্বীপে সুন্দর করে কাজ করবেন, তাদের আইন কানুন মেনে চলবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।